নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের জানাই অনেক স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। মা সরস্বতী দেবীর কৃপা পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা সরস্বতী। আজকের পর্বের মূল গুরুত্বপূর্ণ বিষয় হলো দু হাজার পঁচিশ সালে সরস্বতী পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি এবং পুষ্পাঞ্জলি মন্ত্র ও প্রণাম মন্ত্র, তার সাথে আরও অনেক বিষয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। তাই বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। হিন্দু ধর্মে বসন্ত পঞ্চমী একটি উৎসব যা জ্ঞান, শিল্প, সংস্কৃতি এবং প্রকৃতির সঙ্গমের প্রতীক। এটি একটি নতুন সূচনা এবং জ্ঞান অর্জনের দিন। বসন্ত পঞ্চমী শুধু ধর্মীয় নয়, জ্যোতিষশাস্ত্রের দিক থেকেও তাৎপর্য রয়েছে। এই দিনটি জ্ঞানের দেবী মা সরস্বতীকে উৎসর্গ করা হয়। বসন্ত পঞ্চমীর দিন থেকে ঋতু পরিবর্তন হয় এবং ঋতুরাজ বসন্তের আগমন ঘটে। গাছের পুরনো পাতা ঝরে নতুন অঙ্কুর গজায়। কোকিলের তান আর মহুয়া ও অন্যান্য ফুলের সুবাসে গোটা পরিবেশ মুখরিত থাকে। তাই বসন্ত পঞ্চমীকে বলা হয়েছে প্রকৃতির উৎসব। এই দিন থেকে সূর্যের রশ্মি শক্তিশালী হতে শুরু করে, যাতে কনক ফসল অর্থাৎ গম সোনার মতো পাকে এবং গৃহ ধনশস্যে ভরে যায়। খেতে হলুদ সরিষা ফুলের সৌন্দর্য বসন্ত পঞ্চমীর হলুদ রঙের প্রতীকের সঙ্গে যুক্ত। শুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে পঞ্চমী তিথি আরম্ভ বাংলায় উনিশে মাঘ রবিবার, ইংরেজি দুই ফেব্রুয়ারি রবিবার, সময় সকাল নটা ষোলো মিনিট, শ্রী শ্রী সরস্বতী পুজো। আর পঞ্চমী তিথি শেষ হবে বাংলা কুড়ি মাঘ সোমবার, ইংরাজি তিন ফেব্রুয়ারি সোমবার, সময় সকাল ছটা তিপ্পান্ন মিনিটে। প্রেস পঞ্জিকা অনুসারে পঞ্চমী তিথি আরম্ভ হবে বাংলায় উনিশে মাঘ রবিবার, ইংরাজি দুই ফেব্রুয়ারি রবিবার, সময় বেলা বারোটা বারো মিনিট উনষাট সেকেন্ডে। আর পঞ্চমী তিথি শেষ হবে বাংলায় কুড়ি মাঘ সোমবার, ইংরাজি তিনই ফেব্রুয়ারি সোমবার, সময় সকাল নটা সাতান্ন মিনিট আটত্রিশ সেকেন্ডে। হাতে খড়ির সময় হচ্ছে দুই ফেব্রুয়ারি দুপুর বারোটা উনষাট মিনিটের পর থেকে তিনই ফেব্রুয়ারি সকাল নটা উনষাট মিনিটের মধ্যে হাতে খড়ি দিতে পারেন।
ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। মন্ত্র নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। চলুন জেনে নিই সরস্বতী পুজোর আগে কুল কেন খেতে নেই। বেদমাতা সরস্বতীকে বদ্রী কুল ফল নিবেদন করে অর্চনা করে তিনি ব্রহ্মসূত্র রচনা আরম্ভ করেন। শ্রী পঞ্চমীর দিন সরস্বতী দেবী তুষ্ট হয়েছিলেন, তাই সেই দিনের আগে আমরা কুল খাই না। শ্রী পঞ্চমীর দিন সরস্বতী দেবীকে কুল নিবেদন করার পরেই কুল খাওয়া হয়। এবার জানবো সরস্বতী পুজোর দিন হলুদ পোশাক কেন পরা হয়। সরস্বতী পুজোর সময় শীত শেষে বসন্তের আগমন হয়, আর তাই হলুদ রঙের পোশাকে বসন্তকে স্বাগত জানানো হয় বলে মনে করা হয়। হলুদ রং মঙ্গলময়, শুভ শক্তিকে স্বাগত জানানোর জন্যই এই রং পরা হয়। জয় মা সরস্বতী বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। আজকের মতো আসি, টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।